কনগহীর রাত্রি পরে আলো হেসেছিল মেঘে ধরনীর ধুলি ধূসরিত পথে জেগেছিল অক্লান্ত পদচিহ্ন ভারত মাতার বুকে লেখা হয়েছিল চিরতরুণের জয়গাথা এক হে বীর সন্ন্যাসী তোমায় প্রণাম পাষাণের মতো কঠিন প্রাণে ছুঁয়েছ বৃষ্টি অন্ধকারে রেখে গেছ আলো দিকে দিকে বুকে ভরে শ্বাস বলেছ হে তাপস জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিছে ঈশ্বর হে কল্যাণময় তোমায় প্রণাম মমুর সুতোমায় পিতা বলেছে স্থবির বলেছে ভগবান অন্নহীনের অন্ন হয়েছ তুমি ভারত মাতার মান প্রেমিক তুমি কত শত দরিদ্র প্রাণ তোমার স্পর্শে পেয়েছে জীবন গেছে আলোর গান বরা পদে গিয়েছে দেশ দশ হে মানব জ্যোতি প্রণতি তোমার পাদপদ্মে প্রাচী থেকে পশ্চিম রেখে গেছ মানুষের জয়গান উন্নত কণ্ঠে ডেকেছ তাকে পরাজিত যে যাপন সৈনিক হাতে রেখে হাত চোখে দিয়েছ নির্ভয় তেজ বেজে উঠেছে ডঙ্কা তোমার ধ্বনিত হয়েছে মাভৈ মাভৈ হে অগ্নিপুত্র প্রণাম তোমায় হে প্রেমময় দেখো ঘন মেঘ আকাশে পুনরায় প্রবল ঝড় বড় পিচ্ছিল ধর্ম, টলছে আসন আর তো নরনারায়ণ পংক্তিতে পংক্তিতে হাহাকার হে ঋষি এসো আর বার হাতে তুলে নাও প্রদীপখানি তোমার দিকে দিকে বেজে উঠুক মহাশঙ্খ মঙ্গল ঘট ভরে উঠুক মঙ্গলে মঙ্গলে পীড়িতের মাথায় রেখে হাত হে আনন্দ যপ মহামন্ত্র ওম স্বস্তি তোমার শীতল স্পর্শে ভেসে যাক অশ্রু প্রাণে প্রাণ মিলে যাক অন্ধকার নিভে যাক তোমার নির্ভর চরণে জগতের সব সুখ কর রাখুক প্রণাম হে মহামানব হে বিবেকানন্দ এ বিশ্বে যতবার নেমে আসুক অসুখ মন্নন্তর ফিরে এসো ফিরে এসো তুমি হৃদয়ের মহাজন ঈশ্বর